এই হুম, চাল বাসা শেষ হলে মাথায় একটু তেল দিয়ে দিস.
ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার।
পেলে বুবু, পেলে তো আমার প্রিয় খেলোয়াড়। আমি ছোটবেলা থেকে যেই ফুটবল খেলা দেখি, আর আমি তো দল করি ব্রাজিল, বুঝছো? তুমি কোন দল করো? খেলা দেখো না?
মেলা কি যে করতেছিস, কত মেলা গেছি ছোটবেলায়। আব্বা তো আমারে আনতেই পারিনি। নাগরদোলা আছে না, সে নাগরদোলায় ঘুরতে ঘুরতে বমি করে দিতাম, তাও নামাতে পারতো না। আবার জিলেপি আছে না, ওরে জিলেপি খাইতাম, ওরে আল্লাহ কি যে করছিস। তুই মেলা যাসনি?
দেখুন দুই বয়রা বলে কি,
মেলা গেছিলি?
বেলা ও বেলা কি একলা আমার জন্য হইতাছে, তোমার জন্য হইতাছে না?
দুই বয়রা বলে।
তুমি তো আমার এখানে বসায় রাখছো যে তুমি চাল বাছতেছো, তোমার লেগে গল্প করতে হইব, এর লেগে তো আমি এখানে বইছি। খালি কি বেলা আমার লেগে হয়?
তুই এত সুন্দর করে কথা কোস, তোর সাথে কথা কইতে মজাই লাগে।
সাজা বুবু, তুমি আর আমি যদি চাই তাহলে তো আমগর জামাইরে কত সাজা দিতেই পারি, কিন্তু আমরা কি এত খারাপ? আমরা তো কত ভালো, আমরা সাজা দিমু কেন?
এই যে আমরা যে কথা কই, এই যে সময় যে কাটে যায় আমরা বুঝতেই পারি না, বাট আমরা যে কথা কই আমাকে কথা আমরা বুঝতে পারি না, তাও কিন্তু মজা লাগে। হ্যাঁ বুবু, কেউ বোঝুক আর না বোঝুক আমরা তো বুঝি। আমার কথা তুই বুঝেছিস?
তুমি কি আমার কথা শুনতে পারো? আমিও তোমার কথা শুনি না, আমি খালি আমার কথা শুনি।
মুরব্বীর নামে যারা কইরা যাইবা দান, হায় আল্লাহ তো সুবাহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। কেবা গার্লফ্রেন্ড কেবা বয়ফ্রেন্ড দেখার বিষয় না, দানের বেলা সবাই সমান এটাই পরিচয় আমার আল্লাহ নবীজির নাম। মই মুরব্বীর নামে যারা কইরা যাইবা দান, হায় আল্লাহ তু সুবাহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। মই মুরব্বীর নামে যারা কইরা গেলা দান, হায় আল্লাহ তু সুবাহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। আফা, সিলেটের মানুষে বিক করে না, আমার কপালে করার তোরা দান দুকা।
হ্যাঁ? কি করছে গান কত করছে, দিন কি বদলে গেল?
বুবু, এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি, কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই। ভিক্ষুকরা আয়া চাউল চায়, ডাউল চায়, কাপড় চায়, হে তো গান শুনতে চাইতেছে।
কই আমি গান শুনতাম চাইলাম, গান কই শুনতে চাইলাম, দান চাই।
এক একজনের আসলে এক এক রকম কষ্ট। হের মনে হয় গানের কষ্ট, হে গরিব মানুষ দেখা কেউ মনে হয় গান শুনায় না, কেউ হেরে গান শুনায় না, গান শুনায় না।
আচ্ছা করছি কি কবনে যে কি কবনে আর কি হবি নি।
ও আফা, আমি গান শুনতাম চাই না, আমার দান দরকার, দান। আমি গান নিয়ে কিতা করতাম, আমি ফকির বেটা।
এ করছি তো।
দেখো চাই মনে কয় কিতা, আমি আইছি দানের লাগি শুনাই তো গান, যাইতাম কই।
বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না, সবখানে বিচরণ করি তুমি জানো না।
ও সর্বনাশ, ও সর্বনাশ।
তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে।
মাই গো মাই,
লজ্জা করতেছে।
আপনার কি লজ্জা লাগতো? লজ্জা তো লাগা উচিত আমার। আমি আইছি দান, আপনি উনাইন গান, আমি যাইতাম কই আপনারে বুঝাই। আমি দান চাই, দান।
এ গানও দি গলাম, এ কি রে গান গলাম না।
ওয়াল্লাহর দুয়াই গান নাই গো, দান দান দান। আপনি পারতেন না, উনারে বুঝাই। আফা আমি আইছি দানের লাগিয়া, আমারে দান করতা দান, গান না।
হ্যাঁ আমার কাছে গান শুনতে চাইতেছে, তোমারটা ভালো লাগে না দেখা।
হ্যাঁ
আমার কাছে গান শুনতে চাইতেছে, আমার কাছে গান শুনতে চায়।
ওরে নকশা।
ও বেটি গান নাই, দান।
আরে বুঝছি তো গান।
ইয়াল্লা এক ক্যাসেট বনেছি, আর একটা শুরু হইবনি।
আমার মনে হয় দুঃখে আছে তো, একটা দুঃখের গান গাই।
হ্যাঁ
দুঃখে দুঃখের দুঃখের গান গাইতে, দুঃখের।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
দেখো দেখো দেখো, এখন আরেকটা রেডিও।
তোমার বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়,
আল্লাহ ফাটাফাটি শুরু করছে রে।
ফাইটা যায়, ও তোমার বুকটা ফাইটা যায়। হইছে?
ওয়াল্লাহর দুয়াই তোমরা ফাটাফাটি বন্ধ করো, আমার ফাটাফাটির কোনটা দরকার না। আমি দান চাই, দান, ভিক্ষা ভিক্ষা বুঝছো, আমারে ভিক্ষা দেও।
পিট না
ফিট না চাই,
হ্যাঁ ও আর আর ভাই ফাঁসাই ফাঁসাই আমার, আমি ফিটনা চাই না, কইছি ভিক্ষা চাই, ভিক্ষা।
তোরে আমি গান শোনালাম, আমার পিট না সাথে যাও কি করতেছে বুঝেছিস?
ফিট না চাই, বুঝো নাই? সুয়া চাইতাছে, ফিট না রুচিলাই দুটা বেডি মানুষের কাছ থেকে সুয়া চাইতাছে, সুয়া সুয়া সুয়া।
সর্বনাশ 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 সর্ব সর্বনাশ সর্বনাশ। ও আফা আফা ও আল্লাহ মাবুদ, যে দুই মহিলা আমারে ফিটাইছে মাবুদ, মাবুদ তুমি তারা আসমানি জমিনি সামাজিক অসামাজিক অনলাইন অফলাইনের যত গজব আছে তারার উপরে গজব ডালি দাও। আল্লাহ মহিলারা তুমি আসমান তাকে খালা করি দো দিও তারে, আল্লাহ তারারে ভিক্ষুক বানিয়ে দাও, এমন ভিক্ষুক বানাও আমার বুকুর আড্ডি গর্দনাত নিচে গর্দনার আড্ডি হয়ে গেছে কইতাম পারি না গো বাবু, যত মাইর মারছে আল্লাহ, এরারে ভিক্ষুক বানাও, কিন্তু ভিক্ষা খাইয়া ভিক্ষা পাইতো না, ভিক্ষুক পাইতো না, খালি অভিশাপ পাইতো, অভিশাপ।
কিও আপনি কেডা? আপনার এই অবস্থা কেডা করছে? মায়ের দিও করে বস খেলাইছে আর বাইন দাও রাখছে, ঘটনা কি?
ও বাবা তুমি হেডা
আর বাবার এটা আমার বাড়ি, আমার উড়ান, আমার উড়ানে আপনার গাছের লগে বাইন্দা রাখছে। কি করছেন আপনি? আর আপনার বাইন্দা রাখছে কে?
তোমার বাড়ি বাবা না বাবা না বাবা রে বাবা রে বাবা পিটি বাবা রে, দুইটা ফুরি দুইটা ফুরিয়ে আমারে ফিটাইছে রে বাবা।
দোষ কি?
আমি ইয়া কইছি আমারে দান করো, দান দান, গানও নাই। আমি এটারে বুঝাইয়া কইছি যে গান নাই, আমার খানি দরকার, দান। এটা আরো গান শুনা, দুঃখর গান শুনা। পরে বেশি করে বুঝাইতাম যাইয়া আমি কইছি আমারে ভিক্ষা দো, ভিক্ষা ভিক্ষা শুনিয়া দিছে আমারে ভিক্ষা রে বাবা গো। আল্লাহ আল্লাহ গজব দাও, গজব দাও, আল্লাহ গজব।
হ্যাঁ কি কইতাম আপনার দুঃখের কথা, আপনার কেমনে সান্ত্বনা দিব? আপনি মনে কোনো দুঃখ কষ্ট রেখেন না। আসলে যে দুই ফুরি মানে যে দুই বেডি আপনার পিটছে, এটা না আসলে আমার দুই বিবি, আমার দুই বউ। আপনি মনে কোনো কষ্ট রাখেন না, হ্যাঁ? বুঝে না বুঝে না, এই দুইটাই আসলে বয়রা।
ও সর্বনাশ, তুই এগু বয়রানি?
হয়।
বাবা রে, আমি যে কষ্ট পাইছি রে বাবা, তোমার এই কষ্ট দেখি আমার কষ্ট গেছে কি? আমার যে জখম হয়েছে এগুলো তো ঔষধ দিলে যাইব কি, কিন্তু তুমি জীবন কেমনে কাটাই রে? তোমার জীবন কেমনে কাটের বাবা?
কপালের দোষ থাকলে যা হয় আর কি। আসল ঘটনা কি এটা বুঝে নাই, আপনি যাই কইছেন কিচ্ছু বুঝে নাই, কারণ দুইটাই হইলো বয়রা আটকেল, বুঝেন নাই? যে লিগে আপনি কইছেন দান, ইতানে শুনছে গান, আপনি চাইছেন ভিক্ষা, ইতানে বুঝছে ফিট না। মাফ করে দিন, মাফ করে দিন।
মানলাম কপালের দোষ, প্রথম বউ বয়রা আছিল, দ্বিতীয় বউ তুমি কেমনে বয়রা বিয়া করলা? একটু টেস্ট করতে আসলা না, টেস্ট করে বিয়া করার দরকার আছিল না?
আর কোয়েন কইলাম না কপালের দোষ, কপাল ভালো না তো। প্রথম বউ যখন বয়রা পায়া লাইছি তখন চিন্তা করলাম যে না, এই বয়রা বউ দিয়া চলতেছে না, বিয়ার একটা করুন লাগবে।
আচ্ছা,
কাজী ডাকাইলাম, কাজী ডেকে বললাম দেখ রে বাবা কাজী, এটা বিয়া করছি, এটা কিন্তু বয়রা, এখন যে বিয়াটা করুম এটার বউটা কিন্তু ভালোই তুই। কাজী কইছে সই, বিয়া করে ফেলাইলাম। মা বিয়ার পরে দিয়ে এটাও বয়রা।
বাইরালকে খাজিয়ে ঘুষ খাই লিছে।
না না ঘুষ মুস খায় নাই, ওই যে কপালের দোষ কইলাম না, যে কাজীর লগে বিয়া শাদী লয়ে কথা কইছিলাম এই কাজী ছিল বয়রা।
ও বাবা, তুমি তো বয়রার কোম্পানির গিয়া ঢুকে গেছো।
জান কাকা, আপনার তো বেদম মাইর দিছে, অনেক দুঃখ পাইছেন বুঝা দিতেছে। আপনি মনে কষ্ট রাখেন না, এক কাম করি, এটা নন ডাহি আপনার সামনে আপনার কাছে মাফ চাইবো, আপনি মনের মাফ করে দিন।
আমার পান্টা কুড়িয়ার বাবা, পান্টা বাবা, আর ভাই আমার আড্ডি নাই রে বাবা।
আপনি গরিব মানুষ, আপনি যদি মাফ না করেন আপনার অভিশাপ লেগে যেতে পারে ভাই। এমনি গরিব মানুষ সংসার চালাই সুন্দর কষ্ট মষ্ট কইরা ডাক দিই।
বাবা, বয়রা আর বুবা যারা এরা শক্তি থাকে বেশি শরীর, তুমি একটু দূরে রাখো, দূরে রাখো বাবা, দূরে রাখো।
না না দূরে রাখু, আর আমার সামনে আপনার আর মারতে পারবো এই সাহস আছে? ডাক ডাক দি। এই এই ছোট ভাইরা বড় ভাইরা, কিরে শুনোস না? এই দাঁড়া, এনই খারাপি, আর কাছে আইবি না। হুম, কি করছস? করছসটা কি? হ্যাঁ এই এমনি কেউ মারে?
একতরফা শুই না তুমি আমগরে সিকুর বাইরে ডাকলা, আমগোর কথা শুনছো? শুনো আমি কই,
ক ক ক শুনি ক।
এই বেডা এই বেডা প্রথমে এই বাড়িতে আইছে, আউনের পরে বেটা কয় এই বেটা গান শুনবো।
কই গান কইছি?
আচ্ছা ঠিক আছে, আমরা চিন্তা করলাম গরিব মানুষ, অসহায় মানুষ, কেউ মনে হয় গান টান শুনায় না, টাকা পয়সাও নাই যে ক্যাসেট কিনা গান শুনবো। এরপরে বুবু হেরে একটা গান শুনাইছে।
হুম,
আউনের পরে কয় তার এই গানে হয় না, তার আরেকটা গান শুনতে হইব, তার এই গান পছন্দ হয় নাই। এরপরে আমি তারে একটা গান শুনাইছি, দুঃখের গান। ভাবলাম যে বেটাটা দুঃখে আছে, একটা দুঃখের গান শুনাইলে দুঃখে দুঃখে কাটাকাটি হয়ে যাবো। না, তাতেও তার মন ভরলই না।
শুনিস এখানে কিছু শেষ না, সে আবার কয় কি গান শোনা শেষ হয়েছে, ও গাইছে আমি গাইছি, সে বলে কি পিঠ না খাইতে চাইছে।
ওইটা হয় কি বেইমানি মাতে?
এখন আমি কই যে পিঠ না খাইতে চাইছে গরিব মানুষ নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ, মনে মনে একটা চিন্তা করেছি, কিন্তু মুখ দিয়ে কইনি যে চিন্তা করেছি পিঠ না খাইতে লোকে মনে হয় কোনো মানতি টানতি থাকতে পারে। হ্যাঁ, আবার এটাও ভাবিছি যে মানতি ছাড়া আর কি হতে পারে, আবার হতে পারে যে গালের মধ্যে কোনো জিন টিন আছে, মারলে মানে চলে যাবেনি। তা মুখ দিয়ে কইনি, মনে মনে ভাবে এমন মার মারিছি দুজনে মিলে, মন মতো মারছে, খোদার কসম কোনো কৃপণতা করিনি না রে। হুম, ভালো করেছি না?
এই চুপ থাক।
চুপ থাক, গাঞ্জা খাস তোরা? হ্যাঁ, জীবনে কোনোদিন শুনছস কোনো মানুষ আইছে আমার মারো? শুনছস? এই বেটা গরিব মানুষ, ভিক্ষুক মানুষ, এই বেটাকে লিখে তোর কাছে মাইর খাওয়ানোর লেগে চাইবো? হ্যাঁ,
আরে তুমি তো বুঝো নাই, এইটারও কারণ আছে। এই যে আমগোর দুইজনের দুইটা দুইটা চারটা সুন্দর হাত, এই হাতের সুয়া পাউনের লেগা এই বেটা কইছে বেটারে ফিটনা দিতে, বুঝো নাই বুবু? ঠিক কইছি না? সুয়ার লেগা ফিটনা খাইতে চাইছে না সুয়া?
আমার চরিত্রের উপরে আঘাত আনে তোমার দিও খাল বউয়ে।
উসুটা চাইছে। তোরা হইছস বয়রা, সমস্যা তগর, তোরা বুঝছস না এই বেটা কি কইছে। বেটাই চাইছে দান, তোরা শুনাইছস গান। আরে আজব তো, বেটাই চাইছে ভিক্ষা, তোরা দিছস ফিটনা। ভাই ওনা দেরি করবি না, যেটা কই এটা ভালো করে কর। তোরা দুইটা এই বেটার কাছে মাফ চাবি, মাফ। গরিব মানুষ, গরিব মানুষ অস্ত্র একটাই অভিশাপ, আর গরিব মানুষের লোক আর কেউ থাক না তো আল্লাহ আছে। এই বেটা যদি মনে মনে কষ্ট পায় তখন জীবন ধ্বংস হয়ে যাবো। মাফ চা, অক্ষর মাফ চাবি, মাফ চা।
বুবু আমরা যেই কাম করছি মাফ পাওয়ার যোগ্যতা তো আমগোর আর নাই।
হ্যাঁ কি করতেছিস? পাপ করেছি আমরা, যা অন্যায় করেছি আমরা, সে মাপ চাবি কে? মাপ চাইলে আমরা চাবো, তাই না?
ও লাইন আবার বদলার।
এটাই তো কইতেছি, তোরা এসে মাফ চাবি, দেরি না করে তাড়াতাড়ি মাফ চা, মাফ চা। এই দুইজন মিললা সুন্দর করে মাফ চা।
মাফ চাইতে তো মাফ
আমি তো ওটাই করছি।
আরে মাফ চা।
ভাই ভাই ভাই, যা করেছি ভুল করেছি, মাপ চাবি না।
ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
হ্যাঁ
যাও মাফ করছি, শুধু তোমার জামাইটা খুব ভালো মানুষ, নাইলে যে হারে অভিশাপ শুরু করছিলাম, শুধু বড় বড় অভিশাপ অভিশাপ অভিশাপ।
এই তো শুনছো, এইটা হইতাছে আসল রূপ, এই বেটার আসল রূপ এখন বাইর হইছে। এই বেটা আম করে সাপের ডর দেখায় বুবু, সাপ সাপ সাপের ডর দেখায়।
তুই কি করেছিস? কাকে সাপের ভয় দেখাইছিস? আমাকে? তুই কি মনে করেছিস আমরা সাপের ভয় পাই? এই কয়দিন আগে যে সাসেল ভাইপার বাইরে ছিল, হ্যাঁ ওটা কোথায় বাইরে ছিল? ফেসবুকে। বাড়ির মধ্যে আসতে পারিছে? শোন, তোর ঝোলা যদি সাপের থাকে সাপ বাইর কর, দেখি বাইর কর, আমরা দুজনে পাক করে খাবো না, দে বাইর কর।
ফেরত রে।
চুপ, আরেকটা কথা কবি না। কি সাপের কথা কইছে? হ্যাঁ, অভিশাপ, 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 এই বেটা অভিশাপের কথা কইছে। বাবারে, তখন মাফ চাউন লাগবো না, তখন কিচ্ছু চাউন লাগবো না, আমি তোর কাছে মাফ চাই, আমি তোর কাছে মাফ চাইতেছি, আমার মাফ করে দে। হ্যাঁ কাহা বুঝছেন তো, এতেন কানে উনে না বয়রা, মাফটাও ঠিক মতো চাইতে পারতেছে না, কি এর সাপে শুপে গেছে গা। হ্যাঁ, তরফ থেকে আমি আপনার কাছে মাফ চাই, আমার মাফ করে দিন কাহা। হ্যাঁ, ও খুলে দিতেছি, খুলে দিতেছি।
তাড়াতাড়ি আমার বানটা খুলিয়া দাও, তাড়াতাড়ি খুলিয়া দাও, আমার যাওয়ার ব্যবস্থা করে দাও, যাওয়ার ব্যবস্থা করে দাও আমার তাড়াতাড়ি।
যন্ত্রণায় কুম্বালা আছে মরে। বাবারে, তোরা আমার মাফ কর, আমি ক্ষমা চাইতেছি তোর কাছে, আমার একটু বাঁচতে দে। তোরা যা শুরু করছস আমি মনে হয় বেশি দিন বাঁচুম। দাঁড়াইছিস কি লেগে যা। আরে হন, মেলা খিদা লাগছে, সেটা ভাত লয়। কি আবার আইছিস কি লিগা?
তুমি না সাইডে হাত চাইলে?
আমি হাত চাইছি
হ্যাঁ।
হ্যাঁ হাতই তো চাইছো, এর জন্যই তো হাত দিলাম।
তো মাই রক করে। দেশের পরিস্থিতি ভালো না, তিনজন এই রুমেই থাকুম, তোমার ঘর তালা দিয়ে আসো, যাও। ওমা কি হইলো?
আমি কি দোষ করেছি? তুমি আমার তালাক দিয়ে যাচ্ছ কিসের জন্য? তোমার সুখের জন্য একটা বিয়ে করালাম, তোমার লাগলে আরো দুটা বিয়ে করাবো।
এই বড় বউ কই রে?
হ্যাঁ
তোরে আসলে আমি ডাকি। এই বড় বউ, এই বড় বয়রা, বড় বয়রা,
কি হয়েছে? চিল্লাতেছ কিসের জন্য? কি হয়েছে?
কি হয়েছে? তোমার একটা কথা বলিবার জন্য ডাকিছি, ভালো করে শুনি রাখো।
হ্যাঁ হ্যাঁ
তোমার ঘরটা তালা মারি রাখো, ঘরটা তালা দাও, তালা দাও, তালা দাও।
হ্যাঁ,
আমি স্বপ্ন দেখছি দেশের পরিস্থিতি ভালো না, তিনজন এই রুমে থাকুম, তোমার ঘর তালা দিয়ে আসো, যাও। কি হইলো?
আমি কি দোষ করেছি? তুমি আমার তালাক দিয়ে যাচ্ছ কিসের জন্য? তোমার সুখের জন্য একটা বিয়ে করালাম, তোমার লাগলে আরো দুটা বিয়ে করাবো। আমি তোমার সাথে থাকতে পারবো না, আমার তালাক দিয়ে লাগো।
তালাকের কথা কোন সময় কইলাম? কিও এ সেরি, তুই বুঝা তো সতীন রে, তুই এক বয়রা, তোর বয়রা সতীন তুই বুঝাবি, বুঝা।
বুবু বুবু, হ্যাঁ যখন তালাক দিতে চাইতাছে তাইলে তালাক দিয়া ফেলাও।
কি
তোমার কপালে যতদিন সংসার ছিল তুমি সংসার করছো, আর মনে করো যে আর সংসার নাই।
তুমি তালাক দিছে দিছে আমার ছোট বড় দিয়ে করছে। ও আল্লাহ, আমি কোনে যাবো? আমি এই বাড়ি ছাড়বো না।
এই চুপ থাক, আমি কোনো তালাক মালাকের কথা কই নাই, আমি কইছি তালা তালা, টাক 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 টাক, তালা তালা দিবি ঘরের মধ্যে। আমার কথা যখন তোরা বুঝছ নাই, বুঝুন দরকার নাই।
দুই তালাক দিয়ে দিছে।
এই তোরা বাইরে, ঘরের তো বাইরে, এই তুই যা, তুই যা, বাইরে বাইরে, তোর একটা আমলা থামলা কোনো একলা যা। পাগলের বাচ্চা দিয়ে কইতেছি তালা মার, কয় তালাক তালাক তালাক। এই ছোট বউ, ছোট বউ, কিও কথা কান্দা ডুয়ে না ডাকতাছি যে?
কি কও?
শুনো, মনটারে একটু শক্ত করো, মনটারে একটু শক্ত করো, শক্ত করো।
হুম
একটা খবর দিব তোমার এখন।
করলাম।
তোমার আম্মায় অসুস্থ, তোমার আম্মায়, তোমার আম্মায় অসুস্থ, অসুস্থ।
হ্যাঁ হায় আল্লাহ, আমার আম্মা অসুস্থ।
অ বহ বহ, তোমার আব্বাই আমারে ফোন দিছিন। তোমার আব্বাই আইতে চাইছিল কিন্তু আইতে পারবো না, এলা শরীরও খারাপ। এলাকা কি করছে, ফোন দিয়া কইছে তোমার দুলাভাই আইবো। তোমারে কইছে তোমার দুলাভাইরা একটা ফোন দিতে, তোমার দুলাভাই আইলে তোমার দুলাভাই রাতে তোমার আটটা দিয়া সুন্দর করে বুঝাই দিমু। দুলাভাই তোমার তোমার বাড়িতে লয়ে আসবো, তোমার আম্মারে দেওয়ার লাগিয়া। আবার মারে দেওয়া শেষ হইলে দুলাভাই তোমার বাড়িতে লয়ে আইবো। বুঝাইতে পারছি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমার আম্মাই অসুস্থ আর তুমি নিজের হাতে আমারে বুঝায়া দিবা।
কও কি বুঝছো? ও বাহ, এই তো কেডা কইছে আমার বউ বয়রা যে সবই বুঝে। ঠিক আছে, মনটা শক্ত রাখো, শক্ত, কিচ্ছু হইব না আম্মার, আম্মা সুস্থ হয়ে যাবো। হ্যাঁ
কি হয়েছে? কি কয়ে গেল?
হুম
কি কয়ে গেল?
ও বুবু শোনো, বিয়ার আগে আমার একটা প্রেমিক ছিল, প্রেমিক।
হ্যাঁ,
বিয়ার আগে আমার একটা প্রেমিকা ছিল, ওর নাম হইল দুলাল ভাই। আম্মা তো আমারে জোর কইরা বিয়া দিছে, নাইলে আমি তো এখানে বিয়া বইতে চাই নাই।
এখন আমার জামাই আমারে কইলো আম্মা খুব অসুস্থ, আমার দুলাল ভাইরে ফোন দিতে, দুলাল ভাইরে ফোন দিয়া দুলাল ভাইরে আইতে কইতে, আইলে তারপরে আমারে দুলাল ভাইয়ের হাতে নিজে বুঝাইয়া দিব। বুঝছো কি কইছি?
হ্যাঁ।
আমার মনে হয় কি আমগো যে জামাই এই দুই বয়রা বউ নিয়া সুখী না, এই কারণে সে আমার আমার যে এক্স বয়ফ্রেন্ড, আমার যে এক্স এক্স বয়ফ্রেন্ড দুলাল ভাই, এর হাতে বুঝাই দিব। বুঝছো? আমার বিয়া তো আমার মা জোর করে দিছিল, এখন আমার জামাই অভিশাপ মুক্ত হইব। বুঝছো কি কইছি?
হ্যাঁ,
আমি কি কইছি এটা বুঝছো?
তোর মা অসুস্থ,
হ হ, আমার মা অসুস্থ।
আর কিটা জানি ওই দুলাল ভাইয়ের কথা বলি না, এটা বুঝেছি।
হ হ, আচ্ছা একটু বুঝলেই হইব। হ্যাঁ একটু বুঝলেই।